মজাদার চিংড়ি মাছের বড়া। প্রথমে চিংড়ি মাছের মাথা এবং খোসা ছাড়িয়ে নিতে হবে। এরপর ব্লেন্ডারে মিহি করে বাটতে হবে। এবার কড়াইটা চুলায় দিব। চুলায় দিয়ে পরিমাণ মতো সাদা তেল দিব। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবার দুই তিন টুকরা দারচিনি দিয়ে একটু নাড়ানাড়ি করব। এখন দুই কাপ পেঁয়াজ বাটা দিয়ে দিব। আমি আর একটু পেঁয়াজ বাটাটা দিচ্ছি, কারণ আমার চিংড়ি মাছটা এক কেজির একটু কম আছে, এই জন্য পেঁয়াজ বাটাটা একটু বেশি লাগবে। চিংড়ি মাছের পরিমাণ অনুযায়ী পেঁয়াজ বাটাটা দিলে ভালো হয়। একটু রসুন বাটা দিয়ে দিলাম। আদা বাটা, এবার ভালো করে নেড়ে পানিটা শুকিয়ে ফেলবো। লবণ দিলাম পরিমাণ মতো, হলুদ, শুকনা ঝালের গুঁড়া, ঝাল যে যেরকম খায় সেরকম করে দিবেন। লবণ লবণটা ব্যালেন্স করে দিতে হবে, কারণ চিংড়ি মাছ বাটাতেও লবণ দেওয়া হবে, এখানেও লবণ দেওয়া হচ্ছে, সেরকম অনুযায়ী লবণটা দিতে হবে। নারকেলের দুধ করেছিলাম আগে থেকে তিন কাপ, এখানে দুই কাপ দিয়ে দিচ্ছি, বাকিটা রেখে দেব।
এবার ভালো করে নেড়ে বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এখন আগে থেকে বেটে রাখা চিংড়ি মাছের ভিতর একটু লবণ, অল্প লবণ, অল্প একটু ঝাড়ের ঝালের গুঁড়া, অল্প একটু রসুন বাটা এবং সবশেষে অল্প একটু আদা বাটা দিয়ে ভালো করে মাখাতে হবে। ভালো করে মাখাতে হবে। এতে কিন্তু একটুও পানি দেওয়া যাবে না, খুব ভালো করে মাখাতে হবে। মাখাতে মাখাতে আঠা আঠা একটা ভাব আসবে। এবার বলক উঠে গেলে চিংড়ি মাছটাকে হাতের সাহায্যে ছোট ছোট বল বল আকারে ঝোলের ভিতর ছাড়তে হবে। সুন্দর করে মাখিয়ে হাতের ভিতর রেখে ছোট ছোট বল বল আকারে করে ছেড়ে দিতে হবে।
তারপর পানি টেনে গেলে বাকি এক কাপ দুধটা আবার দিয়ে দিব। এটা ছোট ছোট করলেই, বড়াগুলো ছোট ছোট করলেই ভালো হয়, কারণ এটা ফুলে ওঠে। এখন কয়টা আস্ত কাঁচা ঝাল উপর থেকে দিয়ে দিব, রসুনের কোয়া দিয়ে দিব। এটা দিলে অনেক মজা হয়। এখন পানি টানা পর্যন্ত অপেক্ষা করব। নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে গেলে চুলাটা আস্তে দিব। চুলার জালটা কমিয়ে একটু জিরা গুঁড়া, টালা জিরা গুঁড়া, টালা গরম মশলা গুঁড়া দিয়ে দিব। আবার একটু নাড়িয়ে নিব। হয়ে গেল চিংড়ি মাছের বড়া। চুলাটা বন্ধ করব। হয়ে গেল মজাদার সুস্বাদু চিংড়ি মাছের বড়া।